কেমনে ধরছো এটা? কেমনে ধরছো?
এই যে এনো জালটা আছে, ভিতরে ঢুকতে লেগে গেলে এই যে নেট জাল যেন হচ্ছে, লাগে ভিতরে বসে রয়েছে, ওটাকে ভালো যাচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সকলেই ভালো আছেন। আমরা ভালো নেই বর্তমান পরিস্থিতিতে। আমি যেখানে আছি সে স্থানের নাম হচ্ছে ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার খারুয়া ইউনিয়নের হালিউড়া গ্রামে। বর্তমান হালিউড়া গ্রামের বর্তমান পরিস্থিতি হচ্ছে খুবই নাজুক, চারিদিকে পানি আর পানি। হালিউড়া গ্রামের বর্তমান পরিস্থিতি দেখতে সম্পূর্ণ ভিডিওতে চোখ রাখুন। আজকের ভিডিওতে দেখাবো আপনাদের হালিউড়া এবং হালিউড়ার পার্শ্ববর্তী এলাকার মানুষের জীবনযাত্রা কতটুকু কষ্টের মধ্যে চলতেছে। দেখেন আপনারা, মসজিদের ভিতরেও পানি চলে আসছে। এই এলাকার মানুষরা মসজিদে এসে নামাজ পড়তে পারছে না। একটানা প্রায় সতেরো ঘন্টা প্রবল বৃষ্টির কারণে এই গ্রামের আশি পার্সেন্ট মানুষের ঘরে পানি চলে আসছে। এখন আপনারা ভিডিওতে যে ঘরগুলো দেখতেছেন সেগুলো হলো এই এলাকার প্রথম সারির ঘর। আর এর ভিতরে আরও বহু ঘর আছে, যেই ঘরগুলোর অবস্থা খুবই নাজেহাল। অনেক মানুষ এই ঘরগুলোর মধ্যে পানিবন্দী। এখন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে মাঠের সব ময়লা বাড়ি ঘরে চলে আসছে। গবাদি পশুর খ্যার প্রায় পঞ্চাশ পার্সেন্ট নষ্ট হয়ে গেছে, যার কারণে গবাদি পশু নিয়ে মানুষ অনেক চিন্তিত। আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তায় প্রায় হাঁটুর উপরে পানি। এই রাস্তা দিয়ে যাতায়াত একেবারেই বন্ধ। সামনে যে মাইলের পর মাইল ফাঁকা জায়গা দেখা যাচ্ছে, এগুলো পুরোটাই ধান চাষ করা। এই ধানের জমিগুলো প্রায় চার পাঁচ ফিট পানির নিচে তলিয়ে গেছে।
এই এলাকার প্রায় পঁচানব্বই পার্সেন্ট পুকুর বন্যার পানিতে তলিয়ে গেছে, যার কারণে এলাকার অধিকাংশ মানুষ জাল দিয়ে মাছ ধরতেছে। আমাদের এলাকার বন্যার বিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আল্লাহ হাফেজ।